পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি রব্বুল আলামিন তোমাদের উপর তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ধর্ম এটা আমাদের উপর আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছেন। সুতরাং এই ধর্মের মধ্যে সমস্ত কিছু বিদ্যমান রয়েছে। তারই ধারাবাহিকতায় ইসলাম ধর্মের মধ্যে হিজরি মাসও রয়েছে। সুবহানাল্লাহ।
সুবহান
যখন ইংরেজি নববর্ষ আসে তখন আমাদের সকলের জানা হয়ে যায় যে কি আজকে ইংরেজি নববর্ষ, জানুয়ারির এক তারিখ, এটা সকলেই জানে। যখন বাংলা নববর্ষ আসে এটাও সকলের জানা থাকে, কিন্তু আরবি নববর্ষ কখন আসে কখন যায় আমাদের খেয়াল থাকে না। তবে মুসলমানদের সাথে আরবি নববর্ষের প্রত্যেকটি কাজ ওতপ্রোতভাবে জড়িত। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, ঈদে মিলাদুন্নবী সহ ইসলামী যত কর্মকাণ্ড রয়েছে প্রত্যেক কর্মকাণ্ড কিসের সাথে সম্পর্কিত? আরবি নববর্ষের সাথে সম্পর্কিত। মুসলমান হিসেবে আরবি নববর্ষ, আরবি তারিখ আমাদের প্রত্যেকের জানা উচিত। আল্লাহ রব্বুল আলামিন যখন দুনিয়া সৃষ্টি করেছেন তখন তিনি মাসও সৃষ্টি করেছেন। ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, নিশ্চয় নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন মাসগুলোকে বারোটি মাসে বিভক্ত করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, তন্মধ্যে চারটি মাস রয়েছে অতি সম্মানিত। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
অতি সম্মানিত চারটি মাস রয়েছে। এই মাসগুলো কি? মুহাররম, যুলকদ, যুলহজ, আর একটা হচ্ছে রজব। এই চার মাস অত্যন্ত সম্মানিত। এই চার মাসের গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। এই চার মাসের মধ্যে যুদ্ধ করা হারাম। জাহেলি জামানায়ও এই চার মাসের মধ্যে কখনো যুদ্ধ করত না। এই চার মাসের ইবাদত অন্যান্য মাসের ইবাদতের চেয়ে ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর নিকট একজন গিয়ে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, রমজানের রোজা ব্যতীত কোন মাসের রোজার ফজিলত বেশি? তখন নবীজি বললেন মুহাররম মাসের। সুবহানাল্লাহ। মুহাররম মাসের রোজার ফজিলত অন্যান্য মাসের চেয়ে ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ। ওয়া লায়ালিন আশর, আল্লাহ তাআলা দশ দিনের শপথ করেছেন, সম্মানিত দশ দিন। মুফাসসিরিনে কেরামগণ বলেছেন এই সম্মানিত দশ দিনের মুহাররমের প্রথম দশ দিন হলো এই সম্মানিত দশ দিন। সুবহানাল্লাহ। আবার অনেকে বলেছেন রমজানের শেষ দশ দিন, আবার অনেকে বলেছেন জিলহজের প্রথম দশ দিন সম্মানিত দশ দিন। এই জন্য মুহাররম মাসের মধ্যে রোজা রাখা, ইবাদত বন্দেগী করা, তওবা করা, জিকির আজকার করা, এটার ফজিলত অত্যন্ত বেশি। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল আউয়াল, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জুলকদ, জুলহজ, বারো মাসের নাম জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। এগুলো আরবি বারো মাসের নাম, আমাদেরকে শিখে রাখতে হবে। এখন প্রশ্ন, হুজুর আরবি বারো মাসের নাম শিখলে কি সওয়াব আছে না? আমাদের লাভ কি? সওয়াব থাকতে হবে। আমরা প্রত্যেকটা কাজ করে যে অবশ্যই লাভ হলে, যদি লাভ হয় তাহলে আমরা করি। হ্যাঁ, অবশ্যই আরবি বারো মাসের নাম যদি শিখেন এখানে সওয়াব আছে, কারণ এটা সুন্নতে সাহাবা। কি সুন্নতে সাহাবা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম গণ আরবি বারো মাসের হিসাব করতেন। ওনারা যে সরকারি ফরমান দিতেন, এখন সরকারি ফরমান দেয় না, প্রজ্ঞাপন জারি হয় না। তখন প্রজ্ঞাপন জারি হইতো কিসের মাধ্যমে? হিজরি সনের মাধ্যমে। সাহাবায়ে কেরামগণ এটা হিসাব রাখতেন। হিজরি বর্ষ এগুলো হিসাব রাখা কিসের কাজ? সওয়াবের কাজ, সুন্নতে সাহা সাহাবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন। চিন্তা করুন, আজকে আমাদের থেকে একটি বছর গত হয়ে গিয়েছে। একটি বছর কি? আজকে যদি হিজরি নববর্ষের প্রথম দিন হয় তাহলে একটা বছর আমাদের থেকে চলে গেছে না? একটা বছর আমাদের থেকে চলে গেছে। ইন্না সানাতা কদ মাদত মিন হায়াতিনাল মুকদ্দারা, কেমন একটি বছর চলে গেছে আমাদের থেকে, যে আমাদের হায়াতের বাজেটের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের হায়াতের বাজেটে যে বছরগুলো আমাদেরকে দান করেছিলেন সেখান থেকে একটি বছর চলে গেছে। মনে করেন আমি আমি আর জীবিত থাকবে পঞ্চাশ বছর, তন্মধ্য থেকে পঞ্চাশ বছর থেকে আজকে একটি বছর চলে গেছে, আগে আর আর কতদিন আমি বাঁচবো? আমার হায়াতের বাজেট থেকে আজকে একটি বছর গত হয়ে গেল। বছরটি কি আমার ভালো কাজ দ্বারা গত হয়েছে, আম বিগাইরিহা, অথবা নাকি মন্দ কাজ দ্বারা? যদি ভালো কাজ দিয়ে গত হয় তাহলে আমরা আল্লাহর দরবারে সম্মানিত হব, আর যদি মন্দ কাজ দিয়ে গত হয় তাহলে আমরা আল্লাহর দরবারে অপমানিত হব। এই যে আমাদের কবরস্থান, কবরস্থানের মধ্যে আমরা অসংখ্য কবর দেখি, ঠিক কিনা? অসংখ্য কবর দেখা যায় যে কবরগুলো সমান, সবগুলো কি সমান? উপর দিকে যদিও আমরা সমান দেখি, ভিতরে কিন্তু সবার কবর সমান নয়। কারো কবর জাহান্নামের গাড়া, আর কারো কবর জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। যখন একজন মানুষ ইন্তিকাল করে, যদি তিনি আমলে সলেহা করে পাক্কা সাচ্চা ইমানদার হয়, তাহলে তাহার চতুর্পাশে রহমতের ফেরেশতা ভরপুর হয়ে থাকে। যেদিকে তাকান তিনি সেদিকে রহমতের ফেরেশতা। সুবহানাল্লাহ। মরণকালে আমাদের কতগুলো বিষয় জানা থাকা উচিত। এক নম্বরে, যখন একজন মানুষের সাকারাত চলে, কি সাকারাত চলে, তখন তার পাশে কোনো জুনুবি ব্যক্তি যেন না যায়। জুনুবি মানে যার উপর গোসল ফরজ হয়েছে, যার উপর গোসল ফরজ হয়েছে, এরকম ব্যক্তি যেন তার পাশে না যায়। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর অনেক মহিলার তো প্রত্যেক মাসে ওনারা নাপাক থাকেন, কতগুলো দিন নাপাক থাকেন, তখন যদি ওনার শাশুর শাশুড়ি অথবা স্বামী ইন্তেকাল করে, সাকারাত চলে, তখন কি উনি পাশে যেতে পারবে না? তিনি যেতে পারবেন। তিনি কি তিনি যেতে পারবেন। তিনি আবার হালুয়া রুটিও বানাইতে পারবেন, তিনি ফাতিহার জিনিসও তৈরি করতে পারবেন। আমাদের মহিলাদের মধ্যে একটা জিনিস ভুল আছে যে যখন তাদের এই হায়েজ নেফাস চলে তখন তাদেরকে হালুয়া রুটি বা ফাতিহার জিনিসগুলো তৈরি করা করতে দেওয়া হয় না, কারণ এগুলো পবিত্র। এজন্য তারা করতে পারবে, কোনো প্রকার সমস্যা নাই, কারণ এটা আল্লাহর পক্ষ থেকে। এটা কি আল্লাহর পক্ষ থেকে। যদি কোনো ব্যক্তি স্বামীর সাথে সহবাস করার কারণে যদি জুনুবি হয়, নাফাক হয়, এমন ব্যক্তি ওই সাকারাত চলাকালীন ব্যক্তির পাশে যাইতে পারবে না, এক নাম্বার। দুই নাম্বার, যার সাকারাত চলতেছে ওই ব্যক্তিটি যাকে পছন্দ করে না, ওনার শত্রু, এমন ব্যক্তি যেন তার পাশে না যায়। যদি সম্ভব হয় এলাকার সাচ্চা পাক্কা ইমানদার ব্যক্তি যারা আছেন তাদেরকে ডেকে এনে তার পাশে দাঁড় করাইতে হবে। ইমানদার ব্যক্তিগণ, মুসলমানগণ যদি তার পাশে দাঁড়ায় তাহলে আল্লাহ আল্লাহ তাআলা এখানে একটা কি করবেন? রহমত দান করবেন। এখন আমরা অনেকেই কি করি, কলেমা পড়ো কলেমা পড়ো, কি কালিমা পড়ো ওনাকে বলতে থাকি, এটা নিষেধ, কালিমা পড়ো বলা যাবে না। তবে আপনি নিজে নিজে পড়তে থাকবেন কালিমা, কালিমা আপনি পড়তে থাকবেন। তো যা সাকারাত চলতেছে তিনি তার উপর যদি আল্লাহর রহমত হয় তিনি পড়ে ফেলবেন নিজে নিজে। ইন্তেকালের সাথে সাথে তার এই এটা ইয়া দিয়ে একটা ওই রুমাল দিয়ে বেঁধে দিতে হবে। এটা আমাদের অনেকেই জানে না, যার কারণে অনেক সময় মুখ খা হয় এটাকে। সাথে সাথে এটা বেঁধে দিতে হবে, এদিকে বেঁধে দিতে হবে। বাঁধার পরে মাথাটা সুন্দর করে সোজা মতো তাকে মতো এরকম রাখতে হবে, খুবই আস্তে আস্তে সম্মানের সাথে, কারণ মুমিন বান্দাগণ আল্লাহর নিকট সম্মানিত। চোখটা বিসমিল্লাহির রহমানির রহিম করে বন্ধ করে দিতে হবে। তারপরে তার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে, শরীয়ত সম্মতভাবে গোসল করাইতে হবে। যখন কবরের মধ্যে নামানো হবে, বিসমিল্লাহি মিল্লাতি রসুলিল্লাহ, বিসমিল্লাহি মিল্লাতি রসুলিল্লাহ বলে কবরের মধ্যে রাখতে হবে। যখন মাটি দেওয়া হবে, মিনহা খলাকানাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এরকম বলে বলে কি দিতে হবে? মাটি দিতে হবে। মাটি দেওয়ার সাথে সাথে সেখানে কি আসবে? দুইজন ফেরেশতা আসবে। কয়জন? দুইজন। একজনের নাম মুনকার, আরেকজন আরেকজনের নাম নাকির। যা আনি মালাকাইনি আসওয়াদাইনি আজরাকাইনি আহদরাইনি। কয়জন ফেরেশতা? দুইজন, যারা কালো এবং নীল চক্ষু বিশিষ্ট, ভয়ঙ্কর চেহারা, যাদেরকে দেখার সাথে সাথে বেঈমানরা মূর্ছা যাবে, কিন্তু মুমিনরা ভয় পাবেন না। সুবহানাল্লাহ। ওই দুইজন ফেরেশতা আসার পরে তিনটি প্রশ্ন করবে। কয়টি প্রশ্ন? প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক, ঠিক কিনা? আমাদের স্কুলে পরীক্ষা যেভাবে নেই আর কি, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক পরীক্ষা। প্রথম সাময়িক মান রব্বুকা, তোমার রবকে? রব্বি আল্লাহ, এটা বলে দিতে হবে, আমারা রব আল্লাহ হ্যায়। ওয়া মা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? দীনুল ইসলাম।
প্রথম সাময়িক দ্বিতীয় সাময়িক গেছে, বার্ষিক পরীক্ষায় যদি ফেল করে, ফেল মান হাজার রসুলুন, ব্যক্তিটিকে দেখায় এভাবে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইশারা করে বলবে এই ব্যক্তিটিকে। তখন আমাদের বলে দিতে হবে নাবিয়ুনা শাফিয়ুনা নবী মুহাম্মাদুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। যদি আমরা এটা বলে দিতে পারি তাহলে আমরা পরীক্ষায় পাশ। একজন মুনাদি নেদা করতে থাকবে, আমার বান্দা নেককার, উনি যা বলেছে সত্য বলেছে, তোমরা ওর জন্য একটা জান্নাতি ফাইরুস তথা বিছানা বানিয়ে দাও। সুবহানাল্লাহ। ওই কবরকে সত্তর ফুট সত্তর ফুট বিস্তৃত করে দাও, ওই কবরের সাথে জান্নাতের সাথে একটা দরজা কেটে দাও। সুবহানাল্লাহ। জান্নাত থেকে খুশবু ওনার কবরের মধ্যে এসে পৌঁছাবে, এই খুশবু সে গ্রহণ করবে এবং জান্নাতি বিছানার মধ্যে সে ঘুমাবে। ফেরেশতারা বলবে তুমি ঘুমাও, এভাবে বলে ওনারা দুইজন চলে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে কি কবর সমান হয়েছে? উপর থেকে দেখতেছি আমরা সমান, কিন্তু ভিতরে কারো কবর হচ্ছে জান্নাতের বাগান আর কারো কবর জাহান্নামের জাহান্নামের গর্ত। যখন এই প্রশ্নগুলোর জবাব দিতে পারবে না, একজন মুনাদি নেতা করতে থাকবে, ও যা বলছে সবগুলো ভুল বলেছে, তোমরা তার জন্য জাহান্নামের সাথে একটা দরজা খুলে দাও। এবং দুইজন ফেরেশতা হ্যামার আছে না, হ্যামার হ্যামার দিয়ে মারতে থাকবে, এই মাটি ছাপ দিবে যে এদিকের চাপেটা এদিকে চলে আসবে, এদিকের হাত ভেঙে এদিকে চলে আসবে। এরকম আযাবের মধ্যে ওই ব্যক্তি এখানে থাকবে। তাহলে উপর থেকে যদিও আমরা সমান দেখি, ভিতরে কিন্তু সমান না। এজন্য আমাদের কি করতে হবে? কবরে যাওয়ার পূর্বে কবরে যাওয়ার সামান জোগাড় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং তোমরা চিন্তা করতে থাকো তোমরা আগামীর জন্য কি প্রেরণ করেছো, তোমরা কবরের মধ্যে যাবে, সেজন্য তোমরা কি প্রেরণ করেছো সেটা চিন্তা করতে থাকো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যা করো সবকিছু জানেন। সুবহানাল্লাহ। হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা তোমাদের হিসাব হওয়ার পূর্বে নিজেদের হিসাব করো, তোমাদের ওজন করার পূর্বে নিজেদের ওজন করো। নিশ্চয় নিশ্চয় পরকালের ওজনের চেয়ে, পরকালের হিসাবের চেয়ে বর্তমানের হিসাব অত্যন্ত সহজ। সুবহানাল্লাহ।
মৃত্যুর পরে আমাদের যে হিসাব করবে সেই হিসাবের চেয়ে বর্তমানে আমরা যদি নিজের হিসাব নিজে করি তাহলে সেটা আমাদের জন্য কি সহজ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে বললেন, তোমার পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে কি করো? মূল্যায়ন করো, দাম দাও। শাবাবাকা কবালা হারমিক, তোমার বৃদ্ধকাল আসার পূর্বে যৌবনকালকে কি করো? মূল্যায়ন করো, দাম দাও। এই যৌবনকাল তুমি আমলে সলেহ দিয়ে ভরপুর করে নাও, কারণ বৃদ্ধকালে অনেক সময় চেষ্টা করলেও সিজদা দেওয়া সম্ভব হয় না। আমাদের অনেক বাবারা দাদারা আছেন যিনারা চাইলেও সিজদা করতে পারেন না, চেয়ারের উপর বসে নামাজ পড়তে হয়। এজন্য আল্লাহর নবী বলছেন, বৃদ্ধকাল আসার পূর্বে তোমার যৌবনকালকে কি করো? মূল্যায়ন করো। ওয়াসিহাতিকা ক্বাবলা সুকামিক, রোগাক্রান্ত হওয়ার পূর্বে তোমার সুস্থতাকে মূল্যায়ন করো। ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক, দরিদ্র হওয়ার পূর্বে তোমার ধনাঢ্যকে মূল্যায়ন করো। আজকে তোমার যে টাকা পয়সা আছে সেটাকে তুমি দাম দাও দরিদ্রতা আসার পূর্বে। ওয়া ফারাগিকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততা আসার পূর্বে তোমার আজকের অবসরকে, আজকে যে সময়গুলো পাচ্ছ এই সময়গুলোকে কি করো? মূল্যায়ন করো। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণের পূর্বে তোমার হায়াতকে কি করো? মূল্যায়ন করো মরণের পূর্বে। সুতরাং আমাদের সকলকেই তো মরতে হবে, আজকে না হয় কালকে। সেজন্য মরণের পূর্বে আমাদের মরণের সামান আমাদের জোগাড় করতে হবে।